নমস্কার, welcome to Bangla Academy Official YouTube channel. আজকের এই ভিডিওতে আমি লুসেন্টের যে MISCELLANY পার্টটি রয়েছে, অর্থাৎ জিকে স্ট্যাটিক জিকের যে পার্টটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে এবং আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর তোমরা এখন যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের যে লিঙ্ক দেওয়া রয়েছে টেলিগ্রাম চ্যানেলের, সেখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। আরেকটি কথা বলে রাখি, আমার এই চ্যানেলে আমি লুসেন্টের যে কম্পিউটারের পার্টটি রয়েছে সেটি লাইন বাই লাইন ধরে ধরে বাংলাতে আলোচনা করেছি। সেটি যদি তোমরা ভিডিও না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। আর আমি আজকের থেকে এই MISCELLANY যে পার্টটি রয়েছে সেটির পার্ট পার্ট করে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই লাইন বাই লাইন ধরে ধরে আলোচনা করব এবং যে সমস্ত ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে এবং পরীক্ষা ssc, mts, CHSL, CGL এবং আরও রাজ্য সরকারের WBPSC clerkship এবং ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এবং যে সমস্ত আরও পরীক্ষা রয়েছে সেখানের জন্য গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্ন সেগুলি আমি এখান থেকে যেগুলি রয়েছে সেগুলি আমি মার্কিং করে দেবো। তাই ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবে। তো চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখো, আজকের এই ভিডিওতে আমি First in India (Male) নিয়ে আলোচনা করব। তো দেখো কি বলছে, First Governor General of Bengal, অর্থাৎ বাংলার প্রথম governor Lord Clive. First last governor of Bengal Warren Hastings. সময়কাল হচ্ছে 1772 থেকে 74 এবং ফার্স্ট গভর্নরের যে সময়কাল সেটি হচ্ছে 1757 থেকে 60। আচ্ছা, First Governor General of Bengal Warren Hastings. তো তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি, অনেকেই ভুল করো যে ফার্স্ট গভর্নর এবং ফার্স্ট গভর্নর জেনারেলের মধ্যে। তো দেখো, একটা হচ্ছে গভর্নর আর একটা হচ্ছে গভর্নর জেনারেল। তো দেখো, ফার্স্ট গভর্নর জেনারেল ছিলেন হচ্ছে ওয়ারেন হেস্টিংস, 1774 থেকে 1785 তার সময়কাল। First Governor General of India Lord William Bentinck, 1833 থেকে 35 পর্যন্ত তার মেয়াদ ছিল। Last Governor General and first Viceroy of India Lord Canning, অর্থাৎ ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় ছিলেন হচ্ছে লর্ড ক্যানিং। আচ্ছা, First President of Indian National Congress, অর্থাৎ ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন হচ্ছে Umesh Chandra Banerjee. First and last Indian Governor General of independent India, অর্থাৎ ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী বা C Gopalachari. First Indian to pass ICS, ভারতের প্রথম ব্যক্তি যিনি আইসিএস পাস করেছিলেন তার নাম হচ্ছে সত্যেন্দ্রনাথ ট্যাগোর বা ঠাকুর, Satyendranath Thakur. First Indian ICS officer ছিলেন হচ্ছেন Satyendranath Thakur. First Governor General of India, অর্থাৎ ভারতের প্রথম যে গভর্নর জেনারেল, অর্থাৎ after independence and last British Governor General of India, অর্থাৎ স্বাধীনতার পর এবং শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল যিনি ছিলেন তার নাম হচ্ছে Lord Louis Mountbatten. First Indian cosmonaut, অর্থাৎ ভারতের প্রথম মহাকাশচারী ডক্টর নাম হচ্ছে Squadron Leader Rakesh Sharma. First temporary President of India of Constituent Assembly of India, অর্থাৎ ভারতের প্রথম যে গণপরিষদ রয়েছে সেটির অস্থায়ী সভাপতি ছিলেন হচ্ছে doctor Sachchidananda Sinha. First Commander in Chief of Free India, ভারতের প্রথম সেনাপ্রধান ছিলেন হচ্ছেন General K M Cariappa. First Indian Nobel Literature, অর্থাৎ ভারতের প্রথম নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। First Indian Judge of the International Court of Justice, অর্থাৎ আন্তর্জাতিক আদালতের প্রথম ভারতীয় বিচারপতি doctor Nagendra Singh. First Indian to get Bharat Ratna Award, অর্থাৎ প্রথম ভারতীয় যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন ডক্টর এস রাধাকৃষ্ণন বা সর্বপল্লী রাধাকৃষ্ণন। ফার্স্ট ফিল্ড মার্শাল, অর্থাৎ ভারতের প্রথম Field Marshal General S F J Manekshaw. The President of Constituent Assembly Doctor Rajendra Prasad, অর্থাৎ গণপরিষদের সভাপতি ছিলেন হচ্ছে doctor Rajendra Prasad. First Indian to swim across the English Channel, প্রথম ব্যক্তি ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন সাঁতারে, তার নাম হচ্ছে Mihir Sen. First Indian to get Jnanpith Award, প্রথম ভারতীয় ব্যক্তি যিনি জ্ঞানপীঠ পুরস্কার পান, তার নাম হচ্ছে জি শঙ্কর কুরুপ। Most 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 important SSC MTS CHSL পরীক্ষার জন্য। First Muslim President of Indian Republic, অর্থাৎ স্বাধীন ভারতের বা ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম মুসলিম রাষ্ট্রপতি doctor Zakir Hussain. First Indian to win Palk Strait Ocean Swimming Contest, অর্থাৎ পক প্রণালী মহাসাগরের সাঁতার প্রতিযোগিতায় জয়ী প্রথম ভারতীয় বৈদ্যনাথ নাথ। ফার্স্ট স্পিকার অফ লোকসভা, অর্থাৎ লোকসভার প্রথম অধ্যক্ষ ছিলেন হচ্ছে GV Mavalankar. First person to make printing press popular in India, প্রথম ব্যক্তি যিনি ছাপাখানাকে ভারতে জনপ্রিয় করে তোলে, তার নাম হচ্ছে James Hicky. First Education Minister of Independent India, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা Abul Kalam Azad. First President of Indian Republic, ভারতীয় গণপ্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি doctor Rajendra Prasad, most important. First Prime Minister of India, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, পণ্ডিত জওহরলাল নেহরু। First Home Minister of Independent India, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। First Vice President of Independent India Doctor S Radhakrishnan, অর্থাৎ সর্বপল্লী রাধাকৃষ্ণন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। First Chief of Air Staff, ভারতের যে বিমান বাহিনী রয়েছে সেটির প্রথম চিফ ছিলেন হচ্ছে Air Marshal Sir Thomas Amherst. First Indian Air Chief of India, ভারতের প্রথম বায়ুসেনা প্রধান এয়ার মার্শাল সুব্রত মুখোপাধ্যায় বা Subrata Mukherjee. First Chief of Army Staff, অর্থাৎ ভারতের প্রথম আর্মি স্টাফ ছিলেন হচ্ছে, প্রধান আর্মি স্টাফ ছিলেন হচ্ছে General Maharaja Shri Rajendra Singhji Jadeja. First Chief of Naval Staff of India, ভারতের নৌবাহিনীর প্রথম চিফ ছিলেন হচ্ছেন Vice Admiral R D Katari. First CDS, অর্থাৎ প্রথম Chief of Defence Staff of India ছিলেন হচ্ছে জেনারেল বিপিন রাওয়াত। এবং First person to get Paramvir Chakra, প্রথম ব্যক্তি যিনি পরমবীর চক্র পেয়েছিলেন Major Somnath Sharma. First Indian scientist to get Nobel Prize, প্রথম বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন CV Raman, Chandrashekhar Venkat Raman, তিনি পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান। First scientist to Indian origin to get Nobel Prize in the field of medical science, প্রথম ভারতীয় বংশোদ্ভূত বিজ্ঞানী যিনি মেডিকেল সায়েন্সে অর্থাৎ নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার নাম হচ্ছে ডক্টর হরগোবিন্দ খোরানা, ঠিক আছে? অর্থাৎ যিনি চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে নোবেল পুরস্কার পান। মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য। First Chinese pilgrim to visit India, প্রথম ভারত সফরকারী চীনা তীর্থযাত্রী ছিলেন হচ্ছে ফা হিয়েন, ঠিক আছে? তারপরে দেখো, First scientist of Indian origin to win Nobel Prize in physics, অর্থাৎ প্রথম ভারতীয় বংশোদ্ভূত যিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান, তার নাম হচ্ছে Subrahmanyan Chandrasekhar. First NSA, National Security Adviser of India, Brajesh Mishra. বলছে ভারতের প্রথম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন হচ্ছে ব্রজেশ মিশ্রা বা এনএসএ, বর্তমান হচ্ছেন অজিত দোভাল এবং ডেপুটি হচ্ছে Pankaj Singh. First Indian to win Stalin Award, প্রথম ভারতীয় যিনি স্ট্যালিন পুরস্কার পেয়েছিলেন তিনি হচ্ছেন সফিউদ্দিন কিরচে, ঠিক আছে? তারপরে দেখো সৈফুদ্দিন কিচলে আর কি এটার নাম হবে। First Indian to Magsaysay Award, প্রথম ভারতীয় যিনি ম্যাগসাইসাই অ্যাওয়ার্ড, ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন আচার্য বিনোবা ভাবে। India's first minister to resign from Union Cabinet, প্রথম কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা প্রথম ভারতীয় মন্ত্রী Shyamaprasad Mukherjee. India's first election commissioner, ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন, মোস্ট ইম্পর্টেন্ট তথ্য। First Muslim president of Indian National Congress, ভারতের যে জাতীয় কংগ্রেস রয়েছে সেটির প্রথম মুসলিম সভাপতি ছিলেন হচ্ছে Badruddin Tyabji. First Chief Justice of India, ভারতের প্রথম সিজেআই বা প্রথম প্রধান বিচারপতি ছিলেন হচ্ছে Justice Hiralal J Kania. First person to submit the proposal of Indian independence in a Congress session, Maulana Hasrat Mohani, অর্থাৎ প্রথম ব্যক্তি যিনি কংগ্রেসের অধিবেশনে ভারতের স্বাধীনতার প্রস্তাব পেশ করেছিলেন তার নাম হচ্ছে মৌলানা হসরত মোহনি। First Indian to climb Mount Everest without oxygen cylinder, অর্থাৎ প্রথম ভারতীয় যিনি অক্সিজেন সিলিন্ডার ছাড়াই মাউন্ট এভারেস্ট আরোহণ করেছিলেন তার নাম হচ্ছে শেরপা ফিউ দর্জি, 9ই মে 1984-তে তিনি উঠেছিলেন। First foreign recipient of Bharat Ratna Khan Abdul Ghaffar Khan, অর্থাৎ ভারতের প্রথম ভারতরত্ন প্রাপক ব্যক্তি হচ্ছে আব্দুল গফফর খান। First Indian recipient of Nobel Prize in economics, প্রথম ভারতীয় যিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পান তার নাম হচ্ছে doctor Amartya Sen. First Indian pilot, ভারতের প্রথম পাইলট, তার নাম হচ্ছে JRD Tata. First Indian to reach Antarctica, প্রথম ভারতীয় যিনি আন্টার্কটিকায় পৌঁছেছিলেন তার নাম হচ্ছে Lieutenant Ramcharan. First Deputy Prime Minister of India, ভারতের প্রথম উপ প্রধানমন্ত্রী ছিলেন, তার নাম ছিল হচ্ছে Sardar Vallabhbhai Patel. First Indian Prime Minister to resign from office Morarji Desai, ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি তার অফিস থেকে অর্থাৎ প্রধানমন্ত্রীর পদ থেকে রিজাইন দিয়েছিলেন তার নাম হচ্ছে মোরারজি দেশাই, অর্থাৎ পদত্যাগপত্র জমা দিয়েছিলেন।
First President of India to die in office, ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি অফিসে মারা যান তার নাম হচ্ছে Doctor Zakir Hussain. First man to climb Mount Everest twice, প্রথম ব্যক্তি যিনি দুবার এভারেস্টে আরোহণ করেছিলেন তা হচ্ছে Nawang Gombu Sherpa. First Indian to reach the South Pole, প্রথম ভারতীয় যিনি দক্ষিণ মেরুতে পৌঁছান তার নাম হচ্ছে J K Bajaj, Colonel J K Bajaj. First American president to visit India, প্রথম ভারতীয় আমেরিকার রাষ্ট্রপতি যিনি ভারতে আসেন তার নাম হচ্ছে ডোয়াইট ডেভিড এ আইজেনহাওয়ার। আচ্ছা, তারপরে দেখো First British Prime Minister to visit India, ভারতের প্রথম ব্রিটিশ ভারত সফরে আসেন যে প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন Harold Macmillan. First Indian author to get Anderson Award, প্রথম ভারতীয় যিনি অ্যান্ডারসন অ্যাওয়ার্ড পেয়েছিলেন রাস্কিন বন্ড, মোস্ট ইম্পর্টেন্ট তথ্য। First Indian to win World Billiards Trophy, প্রথম ভারতীয় যিনি ওয়ার্ল্ড বিলিয়ার্ডস ট্রফি জিতেছেন তারা Wilson Jones. First Indian space tourist, প্রথম ভারতীয় মহাকাশ পর্যটক হচ্ছে Santosh George Kulangara. First Chief Justice of India born in independent India, প্রথম ভারতীয় চিফ প্রধান বিচারপতি এবং স্বাধীন ভারতে জন্ম হয়েছিল Justice Cyrus Homi Kapadia, Cyrus Homi Kapadia. First Indian to win Golden Globe Award, প্রথম ভারতীয় যিনি গোল্ডেন গ্লোব পুরস্কার পেয়েছিলেন তার নাম হচ্ছে আমরা সবাই জানি এ আর রহমান, এবং তিনি পেয়েছিলেন সেটা হচ্ছে তার সঙ্গীতের জন্য। First Russian Prime Minister visit in India Nikolai A Bulganin, প্রথম রাশিয়ান প্রধানমন্ত্রী যিনি ভারতে এসেছিলেন ভ্রমণে তার নাম হচ্ছে Nikolai A Bulganin. First individual gold medalist at Olympics Abhinav Bindra, প্রথম অলিম্পিকে স্বর্ণপদক জয়ী ব্যক্তি হচ্ছে অভিনব বিন্দ্রা। আচ্ছা, তারপর হচ্ছে First Indian member of British Parliament Dadabhai Naoroji, অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য ছিলেন হচ্ছে Dadabhai Naoroji. First Indian to win a medal a World Badminton Championship, প্রথম ভারত বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে পদক জয়ী প্রথম ভারতীয় প্রকাশ পাডুকোন। তারপর দেখো ফার্স্ট ইন ইন্ডিয়ার মধ্যে ফার্স্ট অ্যাটমিক রিয়াক্টার, অর্থাৎ ভারতের প্রথম পারমাণবিক চুল্লি, সেটার নাম হচ্ছে অপসরা। ফার্স্ট অ্যাটমিক সাবমেরিন, তার নাম হচ্ছে আইএনএস চক্র। ফার্স্ট সাবমেরিন, প্রথম সাবমেরিন যেটা, সেটা হচ্ছে আইএনএস কালভেরি, অর্থাৎ প্রথম ভারতের যে পারমাণবিক সাবমেরিন সেটির নাম হচ্ছে আইএনএস চক্র এবং পারমাণবিক চুল্লির নাম হচ্ছে অপসরা। আর প্রথম যে সাবমেরিন সেটি হচ্ছে INS Kalvari. First indigenous aircraft carrier Indian ship, অর্থাৎ প্রথম দেশীয় বিমানবাহী জাহাজ ভারতীয় জাহাজ হচ্ছে INS Vikrant. First intermediate range ballistic missile, প্রথম মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক মিসাইল বা ক্ষেপণাস্ত্র হলো হচ্ছে অগ্নি। First indigenous developed ballistic missile, bracket হচ্ছে produced by the Integrated Guided Missile Development Programme known as the first Indian missile Prithvi, অর্থাৎ বলছে প্রথম দেশীয়ভাবে বা দেশীয় প্রযুক্তিতে তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হচ্ছে পৃথ্বী। First Indian Prime Minister to lose an election, প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী যিনি ভোটে হেরেছিলেন তার নাম হচ্ছে Indira Gandhi. First Army Institute of Information Technology founded, অর্থাৎ প্রথম Army Institute of Information Technology প্রতিষ্ঠিত হয় হচ্ছে হায়দ্রাবাদে। First test tube baby of India Harsh Chawla, প্রথম ভারতের যে টেস্ট টিউব বেবি সেটি হচ্ছে হর্ষ চাওলা। তারপরে দেখো কি বলছে, First post office open in India, ভারতের প্রথম পোস্ট অফিস খোলা হয় সেটি হচ্ছে কলকাতায় 1727 সালে, ইম্পর্টেন্ট একটি তথ্য। First Indian recipient of Oscar award, প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পেয়েছিলেন Bhanu Athaiya, most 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 important তথ্য। ফার্স্ট অ্যাটমিক পাওয়ার স্টেশন সেটি হচ্ছে তারাপুর, প্রথম আর কি যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেটি হচ্ছে তারাপুর। ফার্স্ট এশিয়ান গেমস, প্রথম ভারতীয় যে খেলা সেটি বা কোথায় চালু হয়েছিল? প্রথম এশিয়ান গেমস চালু হয়েছিল হচ্ছে নিউ দিল্লিতে 1951 সালে। ফার্স্ট অর্গানাইজড ইউনিভার্সিটি অর্থাৎ প্রথম সংগঠিত বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়। ফার্স্ট দূরদর্শন সেন্টার অর্থাৎ প্রথম দূরদর্শন কেন্দ্র ছিল হচ্ছে প্রতিষ্ঠিত নিউ দিল্লি 1951 সালে। First colour television broadcast 15 August 1982, অর্থাৎ প্রথম রঙিন টেলিভিশন সম্প্রচার হয় 15ই আগস্ট 1982 সালে। ফার্স্ট সাইলেন্ট মুভি অর্থাৎ প্রথম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 1913 সালে হয়েছিল এটি এবং ডিরেক্টর ছিলেন হচ্ছে Dada Saheb Phalke. First Indian talkie বা টকিং অর সাউন্ড ফিল্ম অর্থাৎ প্রথম ভারতীয় নির্মিত সবাক চলচ্চিত্র আলম আরা, এটি পরিচালনা করেছিলেন হচ্ছে কি আরদেশি ইরানি। আলম আরা 1931 সালে 14ই মার্চ মুক্তি পেয়েছিল, ঠিক আছে। ফার্স্ট টেকনিকলার ফিল্ম অর্থাৎ প্রথম ভারতের টেকনিকলার চলচ্চিত্র হচ্ছে ঝাঁসি কি রানী, ডিরেক্টর ছিলেন Sohrab Modi. First 3D film My Dear Kuttichattan, Malayalam movie, এটি একটি ভারতের প্রথম 3D মানে থার্ড ডাইমেনশন চলচ্চিত্র। ফার্স্ট স্পন্সর টিভি সিরিয়াল মানে ড্রামা সিরিজ বা সোপ ওপেরা, সেটা হচ্ছে হামলোক, 1984 সালে হয়েছিল। অর্থাৎ ভারতের প্রথম স্পন্সর টিভি সিরিয়াল হচ্ছে হামলোক। ফার্স্ট নিউজ পেপার হচ্ছে Hicky's Bengal Gazette, most most important একটি তথ্য। First Indian women employment exchange office হচ্ছে জয়পুর মানে রাজস্থান, অর্থাৎ ভারতের প্রথম যে উমেন এমপ্লয়মেন্ট আছে মহিলা যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিস জয়পুর রাজস্থানে রয়েছে। First high speed rural broadband network হচ্ছে ইডুক্কি, ভারতের উচ্চগতির গ্রামীণ ব্রডব্যান্ড নেটওয়ার্ক হচ্ছে ইদুক্কি, কেরালায় অবস্থিত। আর এটির মানে হচ্ছে ভারতের প্রথম যে সংবাদপত্র সেটা হচ্ছে হিকির বেঙ্গল গ্যাজেট, ঠিক আছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই ছিল, পরবর্তী ভিডিওতে ফার্স্ট ইন ইন্ডিয়া নিয়ে আলোচনা।